হয়েছে?
হ্যাঁ, আপনার তো সব কয়টাই কমপ্লিট। সারা রাত জায়গায় জায়গায় আমি লিখছি, কারেন্ট ছিল না, মোমবাতি কিনছি, মোমবাতি জ্বালাইছি, মোমবাতির আলোয় সারা রাত জায়গা জায়গায় আপনার জন্য লেখা শেষ করলাম। বুঝতে পারছেন আমি কত সিরিয়াস?
হুম, এখন বুঝতে পারছি আপনি আসলে অনেক সিরিয়াস।
আর অনেক ব্যাপারেই সিরিয়াস, এটা যদি বুঝতেন তাহলে ভালোই তো।
কিছু বললেন?
না থাক, মনের কথা মনেই থাক।
মনের কথা মনে কেন থাকবে? আচ্ছা, আপনি মেয়ে মানুষের মতো এমন আমতা আমতা করে কথা বলেন কেন? সোজা সাপটা কথা বলতে পারেন না? দিনে কজনকে ফুল দেন? মানে আমি যখনই আসি তখনই দেখি আপনার হাতে ফুল, না হলে কানে ফুল, না হলে গলায় ফুল, না হলে পকেটে ফুল। দিনে কজনকে ফুল দেন?
না না, দিই না তো,
তাহলে ফুল দিয়ে কি করেন?
জমাই,
কি জমান?
অপেক্ষা জমাই।
কিসের অপেক্ষা?
একদিন তারে ফুল দিতে পারবো,
তো দিয়ে দেন।
আমার সাহসটা একটু বাড়ুক।
শুনেন, আপনি সব বিষয়ে যেমন সিরিয়াস, সাহসের ব্যাপারটাতে আরেকটু সিরিয়াস হন, তাহলে বলে দিতে পারবেন।
ভাই, এই ক্যাসেটটা যে সুন্দর।
এটা বেচার জন্য না, জায়গার জিনিস জায়গায় রাখেন।
পাগলা মলম আছে?
কি?
পাগলা মলম।
এই মিয়া, ফাউল লোক পাইছেন? এটা কি ফুটপাতের ক্যানভাসের দোকান যে এটা পাগলা মলম বেচবে? এটা একটা লাইব্রেরি, এখানে জ্ঞান বিক্রি হয়। আমি বদিউজ্জামান বদি তিনবারের বার ম্যাট্রিক পাস, আপনি আমার কাছে এসে পাগলা মলম কিনতে, আমি ক্যানভাসার? আমি জ্ঞান বিক্রি করি, জ্ঞান লাগবে? জ্ঞান
না লাগবো না, আমি বহুত জ্ঞানী। ভাই, 2 দিনে কোরিয়ান ভাষা শিক্ষার কোনো বই আছে?
কয়দিনে?
2 দিনে।
সাঁতার শিখতেও 2 মাস লাগে, আপনি 2 দিনে কোরিয়ান ভাষা শিখবেন? কোরিয়ান ভাষা শিখে কি করবেন?
যে দেশে জ্ঞান বেচার দোকানে পাগলা মলম পাওয়া যায় না, ওই দেশে থাকবো না, পৃথিবী ছাড়া দিব।
হ্যাঁ।
মিস্টেক, সরি। আসসালামু আলাইকুম।